দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি ঐতিহ্যবাহী জায়গায়, যেটা রাজশাহী দরগাপাড়ায় অবস্থিত হযরত শাহ মাখদুম রূপোশ এর মাজার। এই মাজারে আমি আসতে পেরে সত্যিই আমাকে খুব ভালো লাগতেছে এবং সেই ভালো লাগা থেকেই আমি আপনাদেরকে দেখাবো এই মাজারের কিছু অংশ যা ভেঙে ফেলার পরে নিয়মিত সংস্কার কাজ চলছে এবং আরও উন্নত করার চেষ্টা করা হচ্ছে। দর্শক, এই নিয়ে আজকের এই আমার এই প্রতিবেদন। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন, আমার সঙ্গে থেকে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন আর অবশ্যই আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। চলুন দেখি। দর্শক, এই মুহূর্তে আপনারা যেটি দেখতে পাচ্ছেন হযরত শাহ মাখদুম রূপোশ রহমতুল্লাহর বংশের পরিচয়। আপনারা এই স্ক্রিনে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন সেই ইসলামী চিন্তাবিদ হযরত শাহ মাখদুম রহমতুল্লাহর সেই বংশ পরিচয়। আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আমি এই ভিডিও ধারণ করলাম। আপনারা দেখুন এই সেই হযরত শাহ মাখদুম রহমতুল্লাহর সেই বংশের তালিকা। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছিলাম এটি সেই শাহ মাখদুম মাজারের পুরনো গেট, যে গেটটি এখন অনেক অংশে ভাঙা হয়েছে, ভিতরে নতুন গেট তৈরি করা হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ মাখদুম মাজার শরীফের দান বাক্সটি, নিজ হাতে দান করুন, বার্ষিক ওরস ছাব্বিশ ও সাতাশে রজব, জিয়ারতকারী ব্যতীত অবস্থান করা নিষেধ। বর্তমানে সংস্কার কাজ চলছে, এই কারণে এই এখানে আপনাদেরকে জানানোর জন্য এরকম একটি নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যে পোস্টারটি আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ মাখদুম রহমতুল্লাহ যে ওরস হয় প্রতি বছর রজব মাসের ছাব্বিশ সাতাশ তারিখে, সেই অনুযায়ী একটি পোস্টার এখানে টাঙানো হয়েছে। সেটি আপনাদের জানার সুবিধার্থে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। দর্শক, ইসলাম প্রচারক হিসাবে তিনি একজন সুফি সাধক ধর্ম প্রচারকদের মধ্যে অন্যতম। আজকে তারই মাজারে তারই দর্শক দেখছেন সেই সুফি সাধক এবং ধর্ম প্রচারকদের মধ্যে অন্যতম শাহ মাখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজার, এখানে তিনি শায়িত রয়েছেন। এখন যে রুমটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটি মূলত তিনি হুজরাখানা নামে পরিচিত। এখানে তিনি এবাদত বন্দেগী করতেন এবং সাহাবী অর্থাৎ তার অনুসারী যারা ছিলেন তাদের সাথে এখানে তিনি দেখা করতেন। তার সম্পর্কে এটুকু বলে শেষ করা যাবে না। তিনি বাংলাদেশের আসেন বারোশো ষোলো থেকে তেরোশো তেরো খ্রিস্টাব্দের সময়ে। রাজশাহী অঞ্চলে ইসলাম প্রচার করার উদ্দেশ্যেই তিনি এসেছিলেন। তার অনুপম ব্যক্তিত্বের মুগ্ধ হয়ে শত শত মানুষ ইসলাম প্রচার করেছিলেন। দর্শক, আপনারা এই মুহূর্তে আমার যে ভিডিওটি আপনারা দেখছেন এটি সেই হুজরাখানা, যেখানে তিনি বসে থেকে ইসলাম প্রচার করতেন এবং তার অনুসারীদেরকে নিয়ে তিনি এই রুমে ইসলামের দাওয়াত দিতেন এবং এখানে শত শত মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে ইসলামে দীক্ষা লাভ করতেন। ইসলাম প্রচারক হিসাবে তিনি একজন অনেক দামি মানুষ ছিলেন, যে সম্পর্কে সত্যিই একটি অসাধারণ আপনাদেরকে ভিডিও উপস্থাপন করছি। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আমার সঙ্গে থাকুন। দর্শক, দেখছেন সেই হুজরাখানার ভিডিওটি। তার অনুপম ব্যক্তিত্বের মুগ্ধ হয়েই শত শত মানুষ ইসলাম গ্রহণ করতেন এখানে বসে থেকেই। ধর্ম এবং জ্ঞান সাধনায় অনন্য দৃষ্টি স্থাপন করার জন্য বিভিন্ন সময়ে তার নামের সাথে শাহ মখদুম, রূপোশ ইত্যাদি উপাধি যুক্ত করা হতো। তিনি শাহ মখদুম রূপোশ নামেই বেশি বিখ্যাত হয়ে ওঠেন। আপনারা দেখছেন সেই হুজরাখানার বিশেষ ঘরটি এখন সংস্কার করে অনেক উন্নত করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও ধারণ করলাম। দর্শক দেখুন, এখানে তিনি এই রুমেই তিনি বসতেন, বসে তিনি ইসলামের দীক্ষা দিতেন। দর্শক, এখন যে ভিডিওটি আপনারা দেখছেন এটা একটি আশ্চর্যজনক জায়গা, যেখানে ওই এলাকার সেই সময়ের যে রাজা ছিলেন সে রাজা এই স্থানেই বিভিন্ন মানুষদেরকে নিয়ে এসে নরবলি দিতেন। নরবলি দিতেন এমনভাবে, ওখানে মানুষের মাথা রাখতেন, মাথাটি কাটার পরে এই ফাঁক দিয়ে রক্ত পদ্মায় যায় পড়তেন। আমি এই জায়গায় যাওয়ার পরে সত্যিই নিজেকে অনেক খারাপ লেগেছিল। দেখুন আমাদের শাহ মখদুমের মাজার, যে শাহ মখদুম ইসলাম প্রচারক হিসাবে রাজশাহী অঞ্চলে এসেছিলেন। কথিত আছে তিনি মাছের পিঠে বা কুমিরের পিঠে পদ্মা নদী দিয়ে বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ইসলাম প্রচার করতেন। শাহ মখদুমের জন্ম বাগদাদে। তিনি বারোশো ষোলো থেকে ছয়শো
সালের দোসরা রজব।
বাগদাদের একটি বিখ্যাত সুফি পরিবারে জন্মগ্রহণ করেন। তার দাদা বড় পীর হজরত আব্দুল কাদের জিলানির মৃত্যুর চুয়ান্ন বছর পর শাহ মখদুমের জন্ম হয়। তিনি অনেক জ্ঞানী এবং ধর্ম বিশারক সুফি ছিলেন। শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ বারোশো ষোলো থেকে তেরোশো তেরো খ্রিস্টাব্দে
বাংলার প্রথিত
সুফি সাধক এবং ধর্ম প্রচারকদের মধ্যে একজন অন্যতম। তিনি শাহ মখদুম রূপোশ হজরত আলী বংশ বংশধর ছিলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী তার আপন দাদা। শাহ মখদুমের বংশ তালিকা তো অবশ্যই আপনাদেরকে জানাইছি। দর্শক, শাহ মখদুম বাল্যকালে বাগদাদের একটি নগরে তার দাদারই প্রতিষ্ঠিত একটি মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করেন, যে মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা ছিলেন শাহ মখদুমের দাদা আব্দুল কাদের জিলানী কাদেরিয়া মাদ্রাসা। কিছুদিনের মধ্যে শাহ মখদুমের তীক্ষ্ণ বুদ্ধিমত্তায় সেই মাদ্রাসায় কোরআন, হাদিস, ফেকা, আরবি ভাষা, ব্যাকরণ, সুফি তথ্য ইত্যাদি বিষয়ে তিনি জ্ঞান লাভ করেন। তারপরে তিনি দেশের বিভিন্ন অঞ্চলে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে একসময় তিনি রাজশাহী শহরে চলে আসেন। এসে তিনি এই অঞ্চলের বিভিন্ন মানুষের সঙ্গে জ্ঞান, ইসলামের কথা, ইসলামের জ্ঞান বিতরণ শুরু করেন। সেই সময় বাংলার শাসক ছিলেন তুঘরিল খান। তিনি দিল্লির সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করেন। বিদ্রোহ দমনের করতে বৃদ্ধ বয়সে গিয়াসউদ্দিন বললেন বারোশো আটাত্তর সালে বাংলাদেশে বিদ্রোহ দমন করতে আসেন। গিয়াসউদ্দিন বলবনের যুদ্ধ অবস্থায় শাহ মখদুম তার তিন ভাই এবং শতাধিক অনুসারী নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে তাদের অনুগামী হন। তখন শাহ মখদুমের বয়স ছিল ষাট বছরেরও বেশি। গিয়াসউদ্দিন বলবন তার যুদ্ধে তুঘলকি খান পরাজিত হলে বুখরা খানকে সুলতান বানানো হয়।
বুখরা খান হলেন আলেম এবং ধর্ম প্রচারকদের খুব ভালোবাসতেন। তিনি গিয়াসউদ্দিন বলবনের পুত্র ছিলেন। সেই সূত্রে তার সাথে শাহ মখদুমের গভীর সম্পর্ক তৈরি হয় এবং তিনি গৌড়ে বসবাস শুরু করেন। দর্শক, এখন ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই সংক্ষিপ্ত ইতিহাসই দিলাম। আপনারা যারা আমার এই ভিডিও দেখলেন বা দেখার আগ্রহ দেখালেন, অবশ্যই সময় করে রাজশাহীর সেই শাহ মখদুমের মাজারটি আপনারা ঘুরে আসবেন, অথবা কারো মাধ্যমে আপনারা সংক্ষিপ্ত ইতিহাস জানার চেষ্টা করবেন। এখানে সংক্ষিপ্ত ইতিহাসটি আপনাদের সামনে তুলে ধরা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আর আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।